জানেন কি দু হাজার চব্বিশের নতুন বাজেটে কি বলা হলো অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়ক ও আশাকর্মীদের জন্য? কেন্দ্রীয় অর্থমন্ত্রী সীতারামন জানিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়ক ও আশাকর্মীরা পাবেন আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা। কি এই আয়ুষ্মান ভারত প্রকল্প? পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী প্রকল্পে যেমন স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আপনারা বড় কোনো অপারেশন করাতে পারেন, যাতে পাঁচ লাখ টাকা বরাদ্দ থাকে, ঠিক একই সুবিধা পাবেন আয়ুষ্মান ভারত প্রকল্পে। যদিও স্বাস্থ্যসাথী কার্ড আপনি অন্য রাজ্যে যেমন ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে গেলে ব্যবহার করতে পারবেন না, সেখানে আয়ুষ্মান ভারত প্রকল্প আপনার কাজে আসবে। কিন্তু স্কিম ওয়ার্কস ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা ইসমত আরা খাতুন কেন্দ্রীয় সিদ্ধান্ত নিয়ে বলেন, প্রয়োজন ছিল মাসিক ভাতা বৃদ্ধি করা। আমাদের একজন কর্মী যে মাস মাইনে পান, তাতে কি তাকে সংসার চালাতে নাকাল হতে হয়। দৈনন্দিন জীবন চালানোর কথা না ভেবে মরার সময় বিমা দিয়ে কী হবে? তাই আয়ুষ্মান ভারত প্রকল্পের পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে কি অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা ও আশাকর্মীদের মাস মাইনের দিকটা খেয়াল করতে হতো না? আপনাদের মতামত অবশ্যই জানাবেন।